আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, you US president, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি ফিফা শান্তি পুরস্কার পেয়েছেন। অনেকেই ধারণা করছিল যে হয়তো উনি পাবেন এবং তাই ঘটছে। এবং ফিফা প্রেসিডেন্ট বলছে, বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিনির যে গাজা ইসরায়েলের যে যুদ্ধটা বন্ধ করছে, এই জন্য ডোনাল্ড ট্রাম্পের শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া পাওয়ার যোগ্য আর কি, উনি এরকম একটা কথা বলছেন। ফিফা শান্তি পুরস্কার জিতলেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টা অনুমতি ছিল, একাধিক সংবাদ মাধ্যম জানাচ্ছিল বিষয়টাই ঘটতে যাচ্ছে, শেষমেশ তাই ঘটল। ডোনাল্ড ট্রাম্পের হাতে উঠল ফিফা শান্তি পুরস্কার। ফিফা আগেই জানিয়েছিলেন ছিল ফুটবল শান্তির প্রতীক এবং যারা মানুষের মধ্যে ঐক্য ও শান্তি আনতে কাজ করেন তাদের স্বীকৃতি দেওয়াই এর উদ্দেশ্য। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো বলেন, বিশ্ব যখন অস্থির তখন যারা মানুষকে কাছাকাছি আনছেন তাদের সম্মান জানানো জরুরি। আজ ফিফা জানিয়েছে, শেষ এক বছরে শান্তি বিশ্ব শান্তি স্থাপনে বড় অবদান রেখেছেন ট্রাম্প। বিশেষ করে Abraham Accord, Rwanda, D R Congo, Cambodia, Thailand, Kosovo, Serbia, Bharat, Pakistan, মিশর, ইথিওপিয়া, আর্মেনিয়া, আজারবাইজান, ইসরায়েল, হামাসের মধ্যে শান্তি স্থাপনে অবদান রাখার জন্য সঙ্গে রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি স্থাপনের চেষ্টা চালিয়ে যাওয়ার কারণে তাকে এই পুরস্কার দেওয়া হয়। ইনফান্তিনো আগে বলছেন, ইসরায়েল গাজা যুদ্ধবিরতির পর তিনি মনে করেন ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার মতো কাজ করেছেন। যদিও নিউ ইয়র্ক টাইমস বলছে, ট্রাম্প আটটি যুদ্ধ শেষ করার দাবি করলেও অনেক ক্ষেত্রেই তার ভূমিকা নিয়ে বিতর্ক আছে। ফিফা এই পুরস্কারের জন্য কাউকে কিভাবে মনোনীত করা হবে, কিভাবে বিচার হবে, এসব বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এ নিয়ে ফিফাকে চিঠি দিলেও কোনো জবাব পায়নি। তো প্রিয় দর্শক, আমিও মোটামুটি এটাই ভাবি যে উনি অবশ্য অনেকগুলো যুদ্ধই বন্ধ করছে, বিশেষ করে ইসরায়েল গাজার যে যুদ্ধটা, এটা বন্ধ করে যেই হারে ডেলি মানুষ মারা যায় এবং যেই ক্ষতি হয়েছে, এখন তো মোটামুটি আল্লাহ রহমত একটা পর্যায়ে আসছে। তো এখন আমরা আশা করি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা যেন বন্ধ হয়ে যায়, তাহলে পৃথিবীতে একটা স্থিতিশীলের মধ্যে আইসা পড়বে।
তো প্রিয় দর্শক, এটা ফিফা শান্তি পুরস্কার, ওনাদের যেটা ই হয়েছে ওনারাই সেটাই করছে। তবে আমি মনে করি মোটামুটি ঠিকই আছে। তো এখন এটা আমার ব্যক্তিগত অবজারভেশন। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।